আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকর এবং সাজত পেশ করছি, যেই রব, যেই মালিক দয়া করে মায়া করে গত জুমার ন্যায় আজকেও আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তার গোলামি করার জন্য আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, এর জন্য দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করা কথা উচিত ছিল যে কথা বলা দরকার ছিল শবে বরাত নিয়ে, যেহেতু আমি একটা অন্য প্রসঙ্গ নিয়ে কথা বলতেছি। আমি মনে করি শবে বরাত এটা যার বয়স পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, সে কম হইল চল্লিশ বছর এই শবে বরাত নিয়ে কথা শুনছে, শুনছে না? ষাট বছর বয়স হলে সে বিশ বছর বয়স থেকে সে সব কিছু বোঝে। কিন্তু আমাদের বেশি জানা দরকার সলাত নিয়ে, সলাত নিয়ে কথা বলা বেশি প্রয়োজন, হারাম নিয়ে বেশি কথা বলা প্রয়োজন, শিরক নিয়ে বেশি কথা বলা প্রয়োজন। যেহেতু ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়, ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে খুশি করা যায়, ইবাদতের মাধ্যমে জান্নাত জাহান্নাম বেছে নেওয়া যায়, ঠিক না? এই জন্য আমি দোয়াই কুনুত নিয়ে কথা বলতেছি। হয়তো কত গত ছয় জুমা আলোচনা করেছি, আর এক জুমা নেব, এইটাই শেষ করে দেবে ইনশাল্লাহ। এরপর তো সামনের রমজান মাস আসতেছে, রমজান বিষয় নিয়ে আলোচনা করতে হবে। তো শবে বারাত এটা পরে আলোচনা করলে সমস্যা নেই, আগামী জুমায় যদি শবে বারাত নিয়ে আলোচনা করি সমস্যা আছে? যেহেতু বৃহস্পতিবার রাত্রে শবে বারাত, শুক্রবার আমরা শবে রাতের ছুটি পাবো, তাই শুক্রবার আগামী সপ্তাহ হয়তো শবে বারাত নিয়ে কথা বললে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন অনেক মেহনত করে, তার কুদরতি হাত দ্বারা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের আব্বাজান আদম আলাইহিস সালামকে দু হাত দ্বারা সৃষ্টি করেছেন। শয়তানকে বলছিল, শয়তান আদমকে সেজদা দিতে তোমাকে কিসে বাধা দিল? আমি যাকে দু হাত দিয়ে আমি তৈরি করলাম। তাহলে আল্লাহ তাআলা সমস্ত মাখলুক, অন্যান্য মাখলুক শুধু কোন ফায়াকুন বলেছেন হয়ে গেছেন। শুধু আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা এতটা সময় নিয়ে সৃষ্টি করেছেন, একমাত্র রবের পরিচয়, রবের পরিচয় তাদের সামনে তুলে ধরবেন। রবকে রবকে নিয়ে আলোচনা করবে, রবের ইবাদত করবে মানুষ আর জেন, এই দুইটা জাতি। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে খুব যত্ন সহকারে খুব নিজে যত্ন করে আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে করেছেন যে আমি যাদেরকে সৃষ্টি করব তারা আমার গোলামি করবে, আমার আনুগত্য করবে। এই বিষয় নিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আলোচনা করেছিলেন। আল্লাহ তাআলা তার ওয়াদা অনুযায়ী আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন আমাদেরকে এবাদত বন্দেগী করার জন্য। সেই এবাদত বন্দেগী করতে হবে কিভাবে, কিভাবে আমরা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারি, কিভাবে শয়তান থেকে আমরা বেঁচে থাকতে পারি, কিভাবে জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারি, কিভাবে জান্নাতের অগ্র অধিকার আমরা আদায় করে নিতে পারি, জান্নাতে বসবাস করার উপযোগী হতে পারি। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রকমের মেসেজ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদেরকে গাইডলাইন হিসাবে পাঠিয়েছেন, তাকে একটা মেসেজ দিয়ে পাঠাইছেন, মহাগ্রন্থ আল কোরআনুল করিম দিয়ে পাঠাইছেন যে আমার বান্দারা আমাকে ভুলে অন্য এলাহাকে গ্রহণ করে এনেছে, যারা আমাকে ভুলে গেছে তাদেরকে হেদায়েতের পথে আহ্বান করো, তাদেরকে ডাকো, এই জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আর নবী হে, আপনাকে আমি এই জন্য প্রেরণ করেছি, আপনি আল্লাহওয়ালা ভোলা লোকদেরকে যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদেরকে আমার পরিচয় দিয়ে আমার পথে ডেকে আনুন, এই জন্য আপনাকে পাঠাইলাম। সাথে একটা মেসেজ দিয়ে দিলাম, গ্রন্থ আল কোরআনুল কারীম, এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে হেদায়েতের আহ্বান করুন।